আমার প্রিয় ছাত্রছাত্রী, দেখো আজকে আমি চলে এসেছি ক্লাস সেভেনের গণিত প্রভা বইটি নিয়ে, গণিত প্রভা সপ্তম শ্রেণী। এবং আজকে যেটা আমি শুরু করব সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সূচকের ধারণা। বীজগণিতের একদম প্রাথমিক ধারণা, যেটা যেটা না করলে বীজগণিত করা অসম্ভব। তো সেই ধারণাটা নিয়ে চলে এসেছি, আলোচনা করব। তো তার আগে বলে নেই, তোমরা সবাই ভালোভাবে লক্ষ্য রাখ করবে এবং বোঝার চেষ্টা করবে এবং লাইক আর শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা শুরু করি। আমি দেখো এখানে লিখে রেখেছি একশো। আমি তোমাদের বোঝাতে চাইছি যে এই সূচকের ধারণা জানতে গেলে তোমাকে উৎপাদকের বিশ্লেষণটা জানতে হবে। তাই উৎপাদকের বিশ্লেষণটা কি না, একটা সংখ্যা কোন কোন সংখ্যার গুণ করলে সেই সংখ্যাটা তৈরি হয়, অর্থাৎ গুণফল রূপে প্রকাশ। কোনো সংখ্যাকে গুণফল রূপে প্রকাশ করার পদ্ধতিই হলো উৎপাদকের বিশ্লেষণ। এখানে দেখো আমি একশো নিয়েছি, এই একশোটাকে আমি গুণফল রূপে প্রকাশ করব। প্রথমে দুই দিয়ে দিয়েছি, দু পাঁচে দশ শূন্য, দু পঁচিশে পঞ্চাশ, অর্থাৎ দু দুয়ে চার, এখানে এক থাকলো দশ, দু পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমি কী লিখতে পারি, এই একশোটা কোন কোন সংখ্যার গুণফল না, দুই গুণ দুই, এই যে এখানে আছে দুই গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ, দুই গুণ দুই গুণ পাঁচ গুণ দুই। তাহলে আমি লিখতে পারি এই যে দুটো দুই গুণ, দুটো দুই গুণ, এটাকে এইভাবে লেখা যায় দুই মাথায় দুই, আর এখানে দুটো পাঁচ গুণ, তার মানে পাঁচ মাথায় দুই। কখনো পাঁচ দুইয়ে দশ এটা নয়, দুটো পাঁচ গুণ, দুটো পাঁচ গুণ, একে আমরা লিখতে পারি পাঁচ মাথায় দুই। আবার এভাবেও লিখতে পারি, দেখো এই একটা দুই, এই একটা পাঁচ, গুণ করলে হয় দশ, গুণ এই একটা দুই, এই একটা পাঁচ, তাহলে আবার একটা দশ। তাহলে আমি লিখতে পারি দশ এর স্কোয়ার। দেখো এখানে দেখেই বুঝতে পারছো যে দুটো দশের গুণ, এটাকে আমরা লিখতে পারি দশ মাথায় দুই। এই যে দশ মাথায় দুই, এখানে এই দশটাকে কি বলা হয় আর এই দুইটাকে কি বলা হয়, দুটো জিনিস। এই যে মাথায় যে সংখ্যাটা লেখা আছে দুই, একে বলা হয় সূচক, একে বলা হয় সূচক। আর নিচে এই যে দশ, এই দশটাকে কি বলা হয় না, দশটাকে আমরা বলবো নিধান, নিধান। তাহলে দশ মাথায় যে দুইটা আছে সেই দুইটাকে বলবো আমরা সূচক এবং দশটাকে বলবো নিধান। ঠিক আছে। এরপরে তোমাদের বইতে দেওয়া আছে, দেখো এইটা একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শুধু যে দুই হবে সবসময় তা না, কখনো তিনও হতে পারে, চারও হতে পারে। তাহলে যখন এখানে দশ মাথায় দুই আছে, একে দ্বিঘাত বলবো, আবার মাথায় যদি তিন থাকে তখন আমরা বলবো তৃতীয় ঘাত, দশের তৃতীয় ঘাত। আর চার থাকলে চতুর্থ ঘাত, পাঁচ থাকলে পঞ্চঘাত, এইরকম। দুই আছে বলে একে দ্বিঘাত বলা হয়। এবারে তোমাদের বইতে চলে আসো, এখানে দেওয়া আছে দেখো দশ গুণ দশ গুণ দশ গুণ দশ, অর্থাৎ চারটা দশের গুণফল। তার মানে আমি মাথায় লিখবো কত, দশ টু the power four. এই এই যে মাথায় সূচক লেখাটাকে এটাকে টু the পাওয়ারও বলা হয়। এই টার্মগুলো আস্তে আস্তে তোমাদের শিখতে হবে। তাহলে এখানে এই যে ঘরটা আছে এখানে তুমি কি লিখবে না দশের কত ঘাত, চতুর্থ ঘাত, দশের চতুর্থ, এই কথাটা হবে চতুর্থ, চতুর্থ ঘাত। চার আছে সেই জন্য এটাকে লেখা হবে দশের চতুর্থ ঘাত। তারপরে দেখো দশ মাথায় পাঁচ, তাহলে এটা হবে দশের পঞ্চঘাত, পঞ্চম ঘাত। তারপরে দশ মাথায় ছয় আছে, লিখতে পারি দশের ষষ্ঠ ঘাত। তাহলে এখান থেকে সূচকটা মোটামুটি তোমরা পেলে যে মাথায় যেটা থাকবে সেইটাকে বলে সূচক, আর নিচে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাকে নিধান বলে। তারপর বইতে চলে আসো, এখানে আমি লিখে রেখেছি দেখো না এক হাজার এর সূচক আকার হলো দশ মাথায় তিন, অর্থাৎ নিধান দশ আর সূচক তিন। এখানে নিধান কত না দশ, বুঝতেই পারছো, সংখ্যা যেটা থাকবে সেটাই নিধান। তাহলে সূচক কত না মাথায় যেটা আছে, মাথায় কত আছে তিন, সূচক তিন। আবার দেখো এখানে এক চারটা শূন্য আছে, তার মানে দশ হাজার, এর সূচক আকার কত না দশ, মাথায় চার, যেহেতু চারটা শূন্য আছে, ঠিক আছে। তারপরে চলে আসো এখানে, এখানে কিছু দিয়েছে অঙ্ক এমনি ঘর পূরণ করার জন্য। এখানে বলেছে যে সাতশো একাশি, নশো আটাত্তর, চার হাজার পাঁচশো তেত্রিশ ও সাত হাজার আটশো একাত্তরকে দশের ঘাতে বিস্তার করার চেষ্টা করি। ঘাতে বিস্তার করা মানে তোমরা ফাইভেও পড়েছো, ফোরেও পড়েছো, সিক্সেও এগুলো আছে। কীরকম এই সংখ্যাটাকে বিশ্লেষণ করে লেখা। তো সেই বিশ্লেষণ করতে গেলে এই মাথায় ঘাতটা কিন্তু আসবে, দশের ঘাত আসবে, কিন্তু সেই ঘাতটা তোমরা লিখতে না, এমনি একশো দিয়ে গুণ করলে একশো লিখতে। তো সেই রকমই এখানেও লেখার চেষ্টা করি। চলো আছে দেখো সাতশো একাশি, সাতশো একাশি সমান আমরা কি লিখবো সাতশো একাশি। এই যে দেখো ঘর করে দেওয়া আছে, আমি ঘরটা শুধু বক্সটা শুধু করছি না, বক্সটা আমি করছি না, শুধু লিখে দিচ্ছি সেখানে। তাহলে সাতশো একাশি আছে, তার মানে তোমরা কি বুঝছো, সাতের পরে দুটো অঙ্ক আছে মানে দুটো শূন্য হবে, সাতশো বলবো আমরা। তাহলে সাত গুণ এই বক্সটাই হবে কত একশো, একশোকে আমি সূচকের আকারে লিখবো মানে দশের স্কোয়ার। এই যে একশোকে সূচকের আকারে লিখেছিলাম দেখো দশের স্কোয়ার, এটাকেই লিখলাম দশের স্কোয়ার। তারপরে যোগ আট গুণ দশ, এখানে দেখো একটাই শূন্য হবে, এই যে আট আছে, আটের পরে একটা অঙ্ক আছে মানে দশই হবে, এই ঘরটায় দশ এটা লেখাই আছে, যোগ ওয়ান ইন্টু, ইন্টু মানে গুণ, এটা আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে তোমার। একের সঙ্গে কত গুণ করব না সেই একই গুণ করব, তবে তো এক হবে। একের সঙ্গে এক গুণ করলে এককের ঘরে সবসময় এক গুণ হয়, হলো। তারপরে চলে আসো, কয়েকটা প্র্যাকটিস করলেই বুঝতে পেরে যাবে। নশো আটাত্তর, নশো আটাত্তরকে ভাঙো এবারে, তাহলে আমি নয় আছে নয় লিখব, ইন্টু মানে গুণ কত, নয়ের পরে দেখো দুটো অঙ্ক আছে, তাহলে দুটো শূন্য, দুটো শূন্যকে আমরা কীভাবে লিখব? তুমি একবার একশো লিখেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে দশ স্কোয়ার যেটা আগে লিখেছি, এই যে আগে লিখেছি দশের স্কোয়ার, এটাকে স্কোয়ারও বলে, দুইটাকে মাথায় দুইটা যেটা সূচক সেটাকে দুই থাকলে তাকে স্কোয়ার বলে, তিন থাকলে তাকে ঘন বলে, আর এর দুই থাকলে বর্গ বলে। যোগ সাত আছে, সাত লিখব, গুণ একটা সাতের পরে একটা অঙ্ক আছে মানে দশ হবে, শুধু দশ, যোগ আট আছে আট লিখব, গুণ এককের ঘরে এক সবসময় দিয়ে গুণ হয়। তারপরে আছে চার হাজার পাঁচশো তেত্রিশ, চার হাজার পাঁচশো তেত্রিশ সমান চার হাজার বলেছে, তাহলে আমি কি লিখব, চার গুণ, দেখো চারের পর কটা অঙ্ক আছে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে শূন্য হবে, তিনটে শূন্য মানে মাথায় তিন, দশের মাথায় তিন, এই। তারপরে আছে পাঁচ, পাঁচ লিখব, গুণ, দেখো পাঁচের পরে কটা অঙ্ক আছে, দুটো অঙ্ক মানে এক, দুটো শূন্য, মানে দুটো শূন্য থাকলে উপরে মাথায় দুই লিখব, দশের মাথায় দুই, যোগ দেখো পাঁচ গেল, এবারে তিন, তিন আছে তাহলে তিন লিখব, গুণ দশ, কারণ তিনের পরে একটাই অঙ্ক আছে দশ, যোগ তিন গুণ এক, এককের ঘরে এক হয়ে গেল। তারপরে আছে দেখো সাত হাজার আটশো একাত্তর সমান সমান সাত আছে সাত লিখব, গুণ তিনটে অঙ্ক আছে মানে তিনটে শূন্য হবে মানে দশের মাথায় তিন, অর্থাৎ নিধান দশ সূচক তিন, যোগ আট আছে আট লিখব, গুণ আটের পরে দুটো অঙ্ক আছে মানে দুটো শূন্য হবে, একের পিঠে দুটো শূন্য হবে মানে দুই লিখবো মাথায়, দশে দশ মাথায় দুই, যোগ সাত আছে সাত লিখবো, গুণ সাতের পরে একটা অঙ্ক মানে একটা শূন্য মানে একটা এক একটা শূন্য, যোগ এক আছে এক লিখবো, এই যে এক আছে এক লিখবো, গুণ এক। এইরকম এই এইরকম কয়েকটা প্র্যাকটিস করলে একদম মনের ভিতরে থেকে যাবে। তারপরে দেখো এখানে আছে দশের ঘাতে বিস্তার করি, নিজে করি পাঁচ এক, দশের ঘাতে বিস্তার করি, যেরকম আগেরগুলো করলে সেই রকমই করতে হবে, দশের ঘাতে প্রকাশ করতে হবে। এবারে দশ ছাড়াও অন্য ঘাতেও প্রকাশ করা সেটা পরে আছে, নিজে করি। এবারে চলে আসি নিজে করি। দেখো আমি লিখে রেখেছি পাঁচের এক, পাঁচের দাগের এক, পাঁচের দাগের এই যে পাঁচ এক, এইগুলো আট হাজার দুশো পঁচাত্তর, আট হাজার দুশো পঁচাত্তর আগে যেরকম করেছিলাম তোমরাও সেরকম, এগুলোও সেরকম করবে। দেখো এখানে আট হাজার দুশো পঁচাত্তর আছে, তাহলে আট আছে, আট লিখলাম। আটের পরে দেখো তিনটে অঙ্ক আছে মানে তিনটে শূন্য আছে, মানে দশের মাথায় তিন লিখব, তাহলেই বুঝাবে যে এটা পড়ছো। দেখো আট হাজার, তাহলে তিনটে শূন্য দিলেও আট হাজার হয়, সেভাবেও বুঝে নিতে পারো। অথবা আটের পরে তিনটে অঙ্ক আছে মানে তিনটে শূন্য হবে, এক আর তিনটে শূন্য হবে, সেক্ষেত্রে আমি দশ লিখে মাথায় তিন লিখবো সূচকটা। তারপরে যোগ, তারপরে দেখো দুই আছে, দুই লিখলাম। দুইয়ের পরে কটা অঙ্ক আছে, দুটো অঙ্ক, দুটো অঙ্ক থাকলে দুটো শূন্য হবে, দুটো শূন্য থাকলে আমি লিখতে পারি দশের স্কোয়ার। দেখো এখানে লিখেছি দশের স্কোয়ার, তারপরে আছে দুই দিয়ে গেল, এবারে সাত, তাহলে আমি লিখব যোগ সাত গুণ সাতের পরে একটা অঙ্ক আছে মানে এক, একটা শূন্য, এক একটা শূন্য হবে, ঠিক আছে। এরপরে চলে আসি যোগ, যোগ কি আছে না পাঁচ, তাহলে পাঁচ লিখব গুণ জানো এককের ঘরে মানে এক, এই তারপর দুইয়ের দাগে আছে দেখো একই রকম nine zero nine two five এটা আছে, সমান আমি নাইন আছে নাইনই লিখব, ইন্টু কটা অঙ্ক আছে দেখো এখানে শূন্যটাকেও ধরতে হবে, তাহলে কটা অঙ্ক এক দুই তিন চার, তাহলে দশ লিখে মাথায় চার যোগ। এবারে দেখো এখানে এই যে নয়ের পরে শূন্য আছে, এখানে কিন্তু পুরোটাই শূন্য হবে, তার মানে তুমি যদি শূন্য দিয়েও করো তাহলে শূন্য দিয়ে করলে কি হবে, শূন্য গুণ দশ মাথায় কত হবে, শূন্যর পরে দেখো তিনটে অঙ্ক আছে মানে তিনটে শূন্য হবে মানে তিন হবে, এই যে এক দুই তিন, তাহলে আমি দশ টু the পাওয়ার তিন লিখলাম। একবারে দেখো এইটা এটা গুণ করলে শূন্য হয়ে যাবে, এখানে শুধু শূন্য লিখলেও হবে অথবা এভাবেও তুমি প্র্যাকটিস করতে পারো। যোগ, তবে এটা গেল, তারপরে আছে আবার নয়, নয় লিখলাম গুণ নয়ের পরে কটা অঙ্ক আছে দুটো, দুটো আছে মানে মাথায় দুই লিখে দেবো, দশের মাথায় দুই যোগ দুই আছে দুই লিখলাম গুণ একটা অঙ্ক আছে মানে দশ, একটা অঙ্ক আছে মানে দশ যোগ পাঁচ আছে পাঁচ লিখলাম গুণ এককের ঘরে মানে এক হলো। তারপরে তিনের দাগ, তিনের দাগে আছে one two five seven eight সমান, এখানে দেখো একই রকম এক আছে আমি এক লিখলাম, তারপরে দেখো এক দুই তিন চার, চারটা শূন্য আছে, তাহলে টেন মাথায় হচ্ছে চার, চারটা শূন্য হবে মানে এক চারটা শূন্য, তার মানে ten to the power four. তারপরে আছে দুই, দুই লিখলাম, দুইয়ের পরে তিনটে অঙ্ক আছে মানে দশ মাথায় লিখব তিন যোগ দুই গেল। এবারে পাঁচ, পাঁচ আছে পাঁচ লিখব গুণ দুটো অঙ্ক আছে মানে দুটো শূন্য মানে দশের মাথায় দুই। তারপরে সেভেন আছে সেভেন গুণ একটাই মাত্র অঙ্ক আছে তাহলে দশ যোগ আট আছে আট গুণ এক।
তারপরে আর একটা আছে দেখো কি আছে, সাত হাজার আটশো আটান্ন সমান সাত আছে, সাত লিখবো, গুণ তিনটে অঙ্ক আছে মানে দশ মাথায় তিন, তিনটা শূন্য হবে, যোগ আট আছে আট লিখবো, গুণ আটের পরে দুটো অঙ্ক আছে মানে দুটো শূন্য হবে মানে দশের মাথায় দুই, যোগ পাঁচ আছে পাঁচ লিখবো, পাঁচের পরে গুণ চিহ্ন দিয়ে একটাই মাত্র অঙ্ক আছে মানে দশ হবে, যোগ আট গুণ এক। তোমরা সবসময় কিন্তু এখানে দাগ দিয়ে দিয়ে লিখবে, তাতে তোমাদের ভুল হবে না। দেখো সাতের পরে তিনটে অঙ্ক আছে, তিনটে অঙ্ক গুনে নিলে উমা দশের মাথায় তিন লিখে দিলে, আটের পরে দুটো অঙ্ক আছে মানে আট লিখে গুণ দিয়ে দশের মাথায় দুটো দুই লিখে দিবে, এরকম। নেক্সট নেক্সট কি আছে, অন্য কোনো ঘাতে প্রকাশ করা যায় কিনা সেটাই দেখতে বলছে। দেখো এখানে একটা করে দেওয়া আছে একাশি সমান তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, তার মানে three to the power four, মানে তিনের মাথায় চার, অর্থাৎ একাশি এর ঘাত আকার হলো এইটাই, তিন মাথায় চার, অর্থাৎ three to the power four এভাবেও বলা। এখানে নিধান কত তিন আর সূচক কত ফোর, তাহলে এখানে নিধান কত, আগে ঘাত ঘাতটা ঘাত আকারটা লিখে নাও, three to the power four, আর নিধান কত না থ্রি, আর সূচক কত ফোর হলো। এবারে দুশো তেতাল্লিশকেও যদি সেভাবে করা হয়, দেখো এক দুই তিন চার পাঁচটা তিন আছে, তাহলে এখানে হবে পাঁচ, তাহলে দুশো তেতাল্লিশের ঘাত হলো থ্রি মাথায় পাঁচ, নিধান হলো থ্রি, সূচক হলো পাঁচ, হয়ে গেল। এরপরে দেখো নিজে করি পাঁচ দুই, পাওয়ারটা কত হবে, অর্থাৎ মাথায় সূচকটা কত হবে সেইটা তোমাকে লিখতে হবে। পাঁচ দুই, পাঁচ দুই একের দাগ, পাঁচের দুই একের দাগ, একের দাগ কী বলেছে একশো আছে, দেখো বইতে সমান, এটা কত হবে তোমরা আগেই শিখে গেছো, দুটো শূন্য আছে মানে মাথায় দুই, একশো আছে। তারপরে দুইয়ের দাগ, দুইয়ের দাগে কী আছে দেখো, দুইয়ের দাগে আছে এখানে দেখো দুইয়ের দাগ সাতাশ, সাতাশ, সাতাশ আছে সমান থ্রি, মাথায় কত হবে সেটা লিখতে হবে। এটা করতে গেলে তোমাকে কি করতে হবে না আলাদা এই এখানেই ডান দিকে রাব করবে, রাব করবে, সাতাশটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নাও, তিন নয়ে সাতাশ, তিন তিনে নয়, তার মানে তিন কটা হলো একটা দুটো তিনটে, তাহলে মাথায় তিন হবে, সূচক তিন হবে। তারপরে তিনের দাগে আছে দেখো একশো পঁচিশ, একশো পঁচিশ সমান কত হবে, একইভাবে তোমরা করে নাও একশো পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার যাবে পাঁচে, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে বুঝতে পারছো একটা দুটো তিনটে, তিনটে পাঁচ আছে, তাহলে পাঁচ মাথায় তিন।
চারের দাগ, চারের দাগ কী হবে? বত্রিশ, বত্রিশ সমান, এই বত্রিশটাকে তুমি ভেঙে নাও, এখানে বত্রিশ দুই দিয়ে করো, কারণ এখানে দুইটা দেওয়াই আছে, সুতরাং দুইয়ের মাথায় কত হবে সেটা তোমাকে লিখতে হবে। এই যে দেখো দুই লেখা আছে, দুইয়ের মাথায় কত হবে অর্থাৎ সূচকটা কত হবে, তাহলে আমাকে এইভাবে করতে হবে। দুই একে দুই, দু ছয়ে বারো, দু আটে দু আটে ষোলো, দু চারে আট, দু দুইয়ে চার, তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ, তাহলে two to the power five এভাবেও বলা হয়, অথবা সূচক দুইয়ের সূচক পাঁচ। পাঁচের দাগ, পাঁচের দাগে আছে দেখো তিনশো তেতাল্লিশ সমান, তিনশো তেতাল্লিশকে তুমি আবার ভেঙে নাও, তিনশো তেতাল্লিশকে দেখো এখানে সেভেন আছে, কিন্তু সেভেনের পাওয়ারটা কত অর্থাৎ সেভেনের সূচকটা কত সেটা বার করতে বলছে, তাহলে সেভেন দিয়েই তুমি দাও, এটাকে সেভেন দিয়ে দাও, সেভেন সাত চারে আঠাশ, সাত নয়ে তেষট্টি, সাত চারে আঠাশ, উনত্রিশ তিরিশ, চারে চার দু ছয়, ছয় তিন তেষট্টি, সাত নয় তেষট্টি, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে বুঝতে পারছো এক দুই তিন, তিনটে সাত আছে, তাহলে সে সাত মাথায় তিন। তারপরে ছয়ের দাগে চলে যাও, ছয়ের দাগে আছে একশো একুশ, একশো একুশ। এরপরে তোমরা কি করবে জানো, এক থেকে এক এক থেকে কুড়ি পর্যন্ত এই যে স্কোয়ারগুলো কত হয় আস্তে আস্তে মুখস্থ করার চেষ্টা করো, কম কম করে দিলে বুঝতে পারে, পরে এটা আমি একবার বলে দেবো। তাহলে একশো একুশ, দেখো একশো একুশ, একশো একুশকে ভাঙলে এগারো ছাড়া অন্য কোনো সংখ্যা এখানে থাকবে না, এগারো এগারো একশো একুশ, তাহলে এগারো দুটো আছে, মাথায় দুই লিখবো। সেভেন, সেভেনের দাগে আছে ছশো পঁচিশ, ছশো পঁচিশকেও সেভাবে তুমি উৎপাদক বিশ্লেষণ করো, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে চারটে পাঁচ আছে, এক দুই তিন চার। দেখো এখানে ভালো করে দেখে নাও, এক এক দুই তিন চার, চারটে পাঁচ, তাহলে পাঁচ কি আছে, পাঁচ আছে, কটা আছে চারটা, মাথায় চার। আটের দাগ, আটের দাগ আছে এবার একটু অন্যরকম, এটা এর উল্টোটা, অর্থাৎ মাথায় সূচকটা দেওয়া আছে, তোমাকে গুণ করতে হবে। কীরকম দেখো আটের দাগ, দুই মাথায় তিন, অর্থাৎ দুইয়ের সূচক তিন, এটা সমান কিভাবে লিখবে না দু তিনে ছয় নয়, কিন্তু বারবার এটা এটা প্রচুর পরিমাণে ভুল হয়, এটা বারবার ভালো করে প্র্যাকটিস করবে। দুই তিনটা, অর্থাৎ দুই গুণ দুই গুণ দুই, তিনটে দুই, দেখো এক দুই তিন, মাথায় তিন আছে। তারপর নয়ের দাগে, নয়ের দাগে দেখো থ্রি মাথায় ফোর আছে, সমান কি লিখবো তিন চারটা, তিন চারটা, অর্থাৎ চারটা তিন গুণফল, চারটা তিনের গুণফল, তিন গুণ তিন গুণ তিন গুণ তিন। একবার লিখে নেওয়ার পর গুণে দেখে নেবে, এক দুই তিন চার, চার, চারটা তিন আছে কিনা। নয়ের দাগ গেল। এবার দশের দাগ, দশের দাগ দেখো কি আছে, সাতশো উনতিরিশ, সাতশো উনতিরিশ, ভালো করে দেখো সাতশো উনতিরিশ, নাইন সূচক কত, নয়ের সূচক কত, সাতশো উনতিরিশ, সাতশো উনতিরিশ। তাহলে আমি লিখি সাতশো উনতিরিশ সমান, এবারে একটা জিনিস দেখো এখানে কিন্তু নাইন কথাটা বলে দেওয়া আছে, নাইন হবে, তার সূচকটা শুধু করতে হবে। তাহলে সাতশো উনত্রিশকে তুমি ভাঙো আগের মতন, সাত নয় দিয়ে দাও, নয় যেহেতু এখানে দেওয়াই আছে, ন আটে বাহাত্তর, নয়কে নয়। এখানে কিন্তু মৌলিক সংখ্যা সবসময় দিতে হবে তার কোনো মানে তুমি দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি মৌলিক সংখ্যা দিয়েই দিই। ছাড়ো, তিন দিয়ে দিই, তিন তিন দুয়ে ছয় বারো, তিন চারে বারো, তিন তিনে নয়, এখানে হলো দুশো তেতাল্লিশ। এবারে কত দিয়ে যাবে দেখো, তিন আবার তিনে, তিন আটে চব্বিশ, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ। দেখো তিন তিন দিয়ে দিলাম, তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ, আবার দাও তিন নয় সাতাশ, তিন তিনে নয়। তাহলে আমাকে এখানে নয় দেওয়া আছে, নয় দিয়ে দিয়েও করতে পারতে, তাহলে আমাকে নয় কটা হলো তিনটে, তাহলে এখানে তিন লিখবো, অথবা শুধু নয় দিয়ে দিলেও করতে পারতে। এখানে আমি মৌলিক সংখ্যা বলে তিন দিয়ে দিয়েছি। এটা তিন, এ দুটো গুণ করলে তিন, এ দুটো গুণ করলে তিন। তারপরে আছে দেখো এগারোর দাগ, এগারোর দাগে কী বলা আছে না দেখো দুই, পাঁচটা দুইয়ের গুণফল, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই, অর্থাৎ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এক দুই তিন চার পাঁচ সমান দুই। সূচকটা কত না একটা দুটো তিনটা চারটা পাঁচটা দুই আছে, তাহলে পাঁচ, মাথায় পাঁচ। তারপর দেখো বারো, বারোর দাগে একটু অন্যরকম সংখ্যা আছে, মাইনাস দুই গুণ মাইনাস দুই গুণ মাইনাস দুই। একটা জিনিস খেয়াল রাখো যে আমার যা সংখ্যা থাকুক সেটা নিয়ে আমি আমি ভাববো না, আমি ভাববো এটা এটা কি আছে, মাইনাস দুই থাকতে পারে, প্লাস দুই থাকতে পারে, মাইনাস পাঁচ থাকতে পারে, মাইনাস ছয় থাকতে পারে, এ থাকতে পারে, বি থাকতে পারে, এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, যা থাক সেইটা আগে লিখবো। মাইনাস দুই আছে, মাইনাস দুই লিখবো। এবারে কটা মাইনাস দুই আছে, তিন, এই তিনটা মাইনাস দুই, এটাই হবে। তারপরে আছে তেরোর দাগ, তেরোর দাগে আছে সেই মাইনাস দুই দিয়েই দেওয়া আছে, শুধুমাত্র সম্ভবত প্র্যাকটিসের জন্যই এগুলো দেওয়া আছে। কটা আছে চারটে, গুণ মাইনাস দুই গুণ মাইনাস দুই সমান একই রকম মাইনাস দুই, মাথায় হবে কটা, একটা দুটো তিনটে চারটে, তাহলে চার লিখে দেবো আমি, হয়ে গেল, হয়েছে। এবারে তোমাদের যে জিনিসটা, একটা জিনিস বলে রাখি খালি, যে এখানে যদি মাইনাস দুই না রেখে যদি এ থাকতো, আমি ধরলাম এখানে দুই নেই, ধরো আমি বুঝাচ্ছি এটা এ গুণ এ গুণ এ সমান কি হবে না, দেখো ভালো করে দেখো, আমি এখানে দুই ছিল, দুই ছিল কটা, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, আমি এখানে এখানে পাঁচটাই এ লিখি, এ গুণ এ, একটা দুটো তিনটা চারটা পাঁচটা, তাহলে এটাকেও সেই দুই আছে মনে করে এ লিখবো, মাথায় কটা আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে মাথায় পাঁচ লিখবো। এরপরে আসবে যে জিনিসটা, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গুণের সময় এর মাথায় যে পাওয়ারগুলো আছে অর্থাৎ সূচকগুলো আছে সেগুলো যোগ হয়, দিলে এটা হয়। কিন্তু এই মুহূর্তে আমি ধরলাম দুই আছে, দুইয়ের জায়গায় যেরকম তিনটা দুই গুণ করলে এর মাথায় তিন লেখো, এখানেও সেরকম পাঁচটা এ আছে সেজন্য এর মাথায় পাঁচ, পাঁচ লিখেছি। আবার যদি এ গুণ এ থাকে তাহলে আমি লিখব এর মাথায় দুই, অর্থাৎ এ স্কোয়ার। এই এ স্কোয়ার বলা হয় এটাকে। এই এটা মানে হচ্ছে এ এর বর্গ, অর্থাৎ এ এর বর্গ হলো। আবার যদি আমি এ গুণ এ গুণ এ লিখি সমান কি হবে, তিনটে এ আছে মানে এ মাথায় তিন, এটাকে বলা হবে এ এর ঘন। ঘন এটাকে কিউব বলা হয় আর এটাকে স্কোয়ার বলা হয়। এটাকে কিউব বলা হয়, মাথায় তিন আছে বলে কিউব বলা হয়, আর দুই থাকলে স্কোয়ার বলা হয় বা বর্গ, আর কিউব মানে ঘন। এই তিন থাকলে ঘন, দুই থাকলে স্কোয়ার হলো। এবারে এই দুটোর জায়গায় আমি মনে করলাম এও নেই, এক্স আছে, একই রকম যদি এক্স থাকে এক্স গুণ এক্স একই রকম লিখবো এক্স স্কোয়ার, অর্থাৎ এক্সের পাওয়ার মাথায় দুই, অর্থাৎ এই নিধান এক্স সূচক দুই। আবার এক্স গুণ এক্স গুণ এক্স যদি থাকে লিখবো এক্স এর সূচক তিন, অর্থাৎ নিধান এক্স আর সূচক তিন, এই সূচক তিন নিধান এক্স, এখানেও সেরকম সূচক দুই নিধান এক্স। এই পর্যন্ত আজকে সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।